আসসালামু আলাইকুম। বেলা তিনটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিমা রাজ্জাক। আগামীকাল জুলাই গণ অভ্যুত্থান দিবস। দু হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এদিকে যথাযথ মর্যাদায় দিবসটি পালনের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ছত্রিশ জুলাই উদযাপনে দিনভর নানা কর্মসূচির আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আগামীকাল জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। গতকাল প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে বলা হয়, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামীকাল বিকেল পাঁচটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পাঠ করা হবে। এদিকে পাঁচই আগস্টকে ঘিরে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সবকিছু স্বাভাবিকভাবেই হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক এবং দেশজুড়ে বিশেষ অভিযান চলছে, যা নির্বাচন পর্যন্ত চলবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সরকারের সমালোচনার পাশাপাশি সাফল্য প্রচারের জন্য গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে রাজধানীর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদর দপ্তরে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এ সময় অনলাইনে আয়কর রিটার্ন দেওয়ার বিষয়টি গণমাধ্যমে প্রচারের আহ্বান জানান অর্থ উপদেষ্টা। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, প্রাকৃতিক বৈচিত্র্যতায় অনন্য বাংলাদেশের পর্যটন স্থানসমূহকে আকর্ষণীয় করে পর্যটকদের আকৃষ্ট করে তোলার মাধ্যমে দেশের পর্যটন শিল্পের বিকাশ ও অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব। তিনি আজ রাজধানীর পল্টনে এক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। স্বাগতিক বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আঠারোটি দেশের প্রতিনিধিরা কর্মশালায় অংশগ্রহণ করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজ আগারগাঁওয়ে জাতীয় বেতার ভবন অডিটোরিয়ামে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার ডক্টর মোহাম্মদ আলতাফ উল আলম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, কোনো ফ্যাসিস্ট শক্তি যেন আবারও ফিরে আসতে না পারে সেজন্য কর্মকর্তা কর্মচারীদের আন্তরিকতা ও সততার সাথে আইন মেনে কাজ করতে হবে। যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের আজীবন কৃতজ্ঞতা থাকবে এবং তাদের স্বপ্ন পূরণে কাজ করতে হবে। সভাপতির বক্তব্যে বাংলাদেশ বেতারের মহাপরিচালক বলেন, আমাদের সকলকে সুন্দর দেশ গড়ে শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে। অনুষ্ঠানের শুরুতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে শোক জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।
পয়লা জানুয়ারি দু হাজার সাত তারিখ বা তার পূর্বে যাদের জন্ম এমন নিবন্ধিত ভোটারের সম্পূরক ভোটার তালিকা এবং ভোটার কর্তনের জন্য মৃত ভোটারদের তালিকা প্রকাশ করা হবে আগামী রোববার। আজ বাংলাদেশ নির্বাচন কমিশনের এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সম্পূরক ভোটার তালিকা প্রকাশের পর ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিলের শেষ তারিখ আগামী একুশে আগস্ট এবং ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আজ থেকে ব্যক্তি করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছেন। এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, তবে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী জ্যেষ্ঠ করদাতা, শারীরিকভাবে অক্ষম, বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, প্রবাসী বাংলাদেশি করদাতা এবং মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধিরা এ নিয়মের বাইরে থাকবেন। এতে বলা হয়, এই শ্রেণীর করদাতারা চাইলে আগের মতো কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। খেলার খবর, ক্রিকেট। আগামী নয় থেকে আটাশে সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য দু হাজার পঁচিশ এশিয়ান কাপের ভেন্যু ঘোষণা করেছে Asian Cricket Council A C C. B গ্রুপে থাকা বাংলাদেশের গ্রুপ পর্বের তিনটি ম্যাচই হবে আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বুধবার দুপুর দুটা পর্যন্ত রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে আজ সন্ধে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটায়।